শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। Lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, আর ঘড়ির কাঁটায় এখন সকাল কটা বাজছে সেটা দেখা না হলেও সূর্যদেব মেঘের আড়াল থেকে দেখা দিচ্ছেন। আর এখন আমি আলু ভাজা আর রুটি বানাচ্ছি। হাজব্যান্ড আজকে এটা খেয়েই অফিস যাবে বললো, ভাত খেয়ে যাবে না। আর ওকে পৌঁছে দিয়ে এসে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আজ শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। আগের তিনটে সোমবার আমার পালন করা হয়নি, তবে আজকের সোমবারটা আমি পালন করব। ভোলানাথকে আজকে এখানেই বসাবো, তাই শ্বেতবস্ত্র পেতে নিয়েছি এই আসনে। আর যেটুকু ফুলমালার আয়োজন আমি করতে পেরেছি সেটাই এখানে গুছিয়ে নিচ্ছি। নিয়ে এসেছি একটা আকন্দ ফুলের মালা, কিছুটা বেলপাতা, একটা কাঁটা ফল, গাঁদা ফুল, একটু দূর্বা আর আমার ছাদ বাগানের কিছুটা সাদা ফুল। আর আজ আমি মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তাই নিয়ে নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর চিনি। এটা যদিও সোমবারের ভিডিও, মাঝে কয়েকটা দিন আমার শরীরটা খারাপ থাকায় কোনো রকম ভিডিও করতেও পারিনি এবং আপলোডও দিতে পারিনি, কেননা এডিটিংটা সেরে উঠতে পারিনি, তাই একটু মানিয়ে নেবেন। এখন আমি একটা তেলের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর এই পিলসুজটা জানেন তো, আমার বিয়ের সময়কার আমার বাবা দিয়েছিলেন। এতদিন জানি না কী কারণে ব্যবহার করা হয়নি। এত সুন্দর জিনিসটা, খুব কাজের জিনিস জানেন তো, বেশ ভালো, দেখতেও খুব সুন্দর। তো আজকে ভাবলাম ব্যবহার করি। আজ ভোলানাথকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, আর তার আগে চন্দন দিয়ে আমি এই থালার উপর এরকম ওং চিহ্ন এঁকে নিচ্ছি। আমার ঠাকুরের আসনে দুটি শিবলিঙ্গ আছে, তো ওং চিহ্নর ওপরে শিবলিঙ্গগুলিকে এইভাবে আমি রেখে দেবো উত্তর দিকে মুখ করে। আর তারই সাথে বাসুকী নাগ, নন্দী মহারাজ, ত্রিশূল সমস্ত রেখেই আমি স্নান করাবো। আজ আমি আমার মতো করেই পুজোটা করছি। মন্দিরেও পুজো দিতে যেতে পারতাম, কিন্তু ঘরেই ভাবলাম পুজোটা করব। আর সকালে হাজব্যান্ডও ওর মতো পুজো করে অফিস চলে গেছে। আর এখন দুধের মধ্যে দই, ঘি, মধু, চিনি যেগুলো আছে সেগুলো মিশিয়ে পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। আর এটা দিয়েই মহাদেবকে স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এখন যখন ভয়েস ওভার দিচ্ছি বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, হয়তো একটু বৃষ্টির আওয়াজ আসতে পারে, প্লিজ একটু মানিয়ে নেবেন। এখন আমি প্লেন গঙ্গার জল আর একটু ফুল দিয়ে মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর যে পাথরের থালাটার ওপর আমি মহাদেবকে বসাবো সেখানেও চন্দন দিয়ে একটা ওং চিহ্ন এঁকে নিলাম। এরপর সেই ওং চিহ্নের ওপরে শিবলিঙ্গগুলো উত্তর দিকে মুখ করে আমি বসিয়ে দিলাম, নন্দী মহারাজকেও বসালাম। আর একটু করে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি, সমস্ত ঠাকুরকেই আমি চন্দনের টিপও পরিয়ে দেব। এখন বাসুকি নাগকে রেখে আকন্দের মালাটাও পরিয়ে দিলাম। এরপর গাঁদা ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এরপর ভগবানের চরণে আমি একটা কাঁটা ফল নিবেদন করলাম। এছাড়াও যেটুকু মিষ্টি পাঁচ রকম ফল আমি আয়োজন করতে পেরেছি সেটাই আমি ভক্তিভরে ভগবানের চরণে নিবেদন করলাম। এখন পুজোটা করে নেব। আর প্রথমে আমি আচমন করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এরপর আবার গঙ্গা জল দিয়ে হাতটা ধুয়ে নেব। তারপর বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখন পুজো করে নেব। ওং নমঃ শিবায় এই বলে দুর্বা অর্পণ করলাম। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তাং গতি পরমেশ্বর। ওং নমস্তে তাং মহাদেব লোকানাং গুরুমীশ্বরম পুংসাং পূর্ণ কামানাং কামানুপুর শঙ্কর। নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাকহস্তা বজ্রহস্তা ভো নমো নম ত্রিশূলহস্তা দণ্ডপাশাসি পানয়ে নম তৈলোকনাথ ভূতানাং পতয়ে নম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন আরতি করে নেব।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সব দোষ ত্রুটি ক্ষমা করে পুজো গ্রহণ করো ভগবান। এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এসে এখন আমি একটু হব্যসি বসিয়ে দিলাম। আজ সোমবার করতে গেলে এইভাবেও করা যায়, অনেকেই ফলাহার করেও সোমবার করেন, বিভিন্নজন বিভিন্নভাবে করেন। আমরা এভাবেই করি হবিষণ্ণ দিয়ে। তো হবিষণ্ণ রান্না হয়ে গেছে, এখন আমি কলা পাতার উপরে সেটা নিয়ে নিলাম। এর সাথেই নিতে হয় একটু গুড়, তেঁতুল, নুন আর ঘি। আমি এটুকুনি দিয়েই করব আজকে। তো চলুন হব্যসি করে আবার একটা জায়গায় বেরোনোর আছে।
শুভ মধ্যাহ্ন বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে দুটো পনেরো আর আমি তৈরি হয়ে গেছি। আজকে যাচ্ছি আমার স্কুলের বন্ধুদের, আমার ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা করতে। হাওড়া স্টেশনে যাব, ওখানে আসবে ওরা দুজনও। তো এখন বেরিয়ে যাই, দুটোর মধ্যে বেরোনোর দরকার ছিল, তো যাই হোক দুটো পনেরো বেরিয়ে বেজে গেছে। আর সকাল থেকে তো সব কিছু চলছেই।
পুজো কমপ্লিট করে হবিষ্যি করে এই এখন আমি তৈরি হয়ে গেছি, যাব একটু বন্ধুদের সাথে দেখা করার জন্য হাওড়া স্টেশনে, তাই তৈরি হয়েই গেছি। চলুন এখন যাওয়া যাক। তো এখন আমি ধর্মতলা পৌঁছে গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই হাওড়া স্টেশনে পৌঁছে যাব। আমার তো এখনও পৌঁছাতে কিছুক্ষণ সময় লাগবে। শম্পা ফোন করেছিল, ও পৌঁছে গেছে, আর মনিকাও এখনও পৌঁছায়নি, ওরও আসতে দেরি হবে। আবার বেশ কয়েক বছর পর তিনজনে আবার একসাথে, তবে তিনজনেই ভীষণ এক্সাইটেড। লাস্ট টাইম দেখা হয়েছিল মনিকার বাড়িতে, যখন আমি আর শম্পা ওর বাড়ি গেছিলাম, ওর ছেলের পা ভেঙেছিল সেই সময়। চলুন ওদের সাথে আলাপ করিয়ে দিই।
শম্পা ও মনিকা, আমরা ছোটবেলাকার বন্ধু।
মনিকা বললে তো হ্যাঁ বল।
এই আমরা
সেপ্টেম্বরে
শম্পার বাড়ি যাচ্ছি। একদম।
আর যদি না যাস তার পানিশমেন্ট তোরা নিজেরা চয়েস করে নিবি, কে কি করবি বল।
সব গিয়ে তোর বাড়ি গিয়ে হাজির হবো।
নিজেদের না, পানিশমেন্টটা তোরা নিজেদের অপশন দিলাম, তোরা নিজেরা চয়েস কর।
সেপ্টেম্বরে এখন ওর বাড়ি যাওয়া হবে, সব প্ল্যান হচ্ছে।
হ্যাঁ, সেপ্টেম্বরে যাবো।
ওর মাথা খারাপ হয়ে গেছে।
মাথা তো আমার প্রথম থেকেই খারাপ, আমি আবার ভালো কবে ছিলাম।
ও বেশ বেশ।
আমরা প্রথমে স্টেশনে এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা থাকে যেখানে, ওখানেই বসেছিলাম, কিন্তু এত জোর অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে আমরা যে কথা বলবো সেটুকুনি ভালো করে শোনা যাচ্ছে না। আর যখন তিনজনে একসাথে হয়েছি কিছু তো টুকটাক খেতেও হবে, যদিও সোমবার পালন করা হয়েছে সেইভাবে কিছু খাওয়া যাবে না, তবুও তো সেজন্যই চলে আসলাম পাশে যে ফুড প্লাজা আছে ওখানে ফার্স্ট ফ্লোরে। তবে এখন আমরা নিচেই যাচ্ছি, একটুখানি কিছু অর্ডার দিয়ে নেব। আর আজকে আমরা যেহেতু সোমবার করেছি, মনিকা আমি দুজনেই সোমবার করেছি, শম্পা করেনি, ওই জন্য ওর জন্য একটু রোল অর্ডার দিলাম। আর আমাদের তিনজনের জন্যই ফ্রুট জুস আর চকলেট মিল্ক শেক অর্ডার করেছি। কিছুক্ষণের মধ্যে এগুলো দিয়ে গেল। আর মনিকা জল নিয়ে এসে ও মুখটা এমন করেছে, আমার এখনও হাসি পাচ্ছে। আর আমি আমাদের এই তিনজনের সুন্দর আনন্দের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে নিচ্ছি।
চলো হাফ প্যান্টের বন্ধুরা আবার অন্নপূর্ণায় ফিরে যাই।
এখনও তিন বন্ধু এক জায়গায় হলে মনে হয় আমরা সেই স্কুল জীবনেই ফিরে গেছি। আমরা ক্লাস ফাইভ থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত একই সাথে পড়াশুনো করেছি। ইলেভেন টুয়েলভের পর মনিকার স্কুল কলেজ আলাদা হয়ে গেলেও যোগাযোগটা একই রকমই ছিল এবং এখনও আছে। আমাদের যখন দেখা হয় তখন আমাদের বর্তমান জীবনের থেকে সেই ছোটোবেলার কথাগুলোই আমাদের কিন্তু বেশি আলোচনা হয়, বেশি আমরা সেই নিয়েই কথা বলি। তো যাই হোক, কিছুক্ষণ দেখা তো হলো, একসঙ্গে খুব ভালো একটা সময় কাটালাম। এখন বিদায়ের পালা, তিনজনেরই বেশ মনটা খারাপ, আবার নিজ নিজের জগতে ফিরে যেতে হবে। তবে এই সময়টুকু কিন্তু আমরা খুবই আনন্দ করলাম। এখন শম্পাকেও একটু এগিয়ে দেবো, ওকে ট্রেনে তুলে আমিও চলে যাব।
তো কত নম্বর? চার চার নম্বরে দিয়েছি। আচ্ছা, তো যেতে যেতে তো কটা বাজবে? আটটা পৌনে নটা।
আটটা বিয়াল্লিশ, আটটা বিয়াল্লিশে নামবো।
আচ্ছা।
ও আগের ট্রেনটাই পেয়ে গেছে, ওকে ট্রেনে তুলে দিয়ে এখন আমিও বাস ধরবো। তো আজ এই পর্যন্তই। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আর আপনি প্রথমবার আমার চ্যানেল ভিজিট করে থাকলে আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে ফিরে আসবো আবার একটা নতুন দিনের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবাইকে জানাই শুভরাত্রি।